আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন একটা বৃহৎ ঘাসের ফার্ম, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। আপনারা জানেন এটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছে। এখন বাংলাদেশে বাম্পার ফলন পাচ্ছে বিভিন্ন খামারিরা, কৃষকেরা। আর এই কাটিংটা আমরা আমরা এই আমরা এই কাটিংগুলো করেই সারা বাংলাদেশে বিক্রি করি। বিভিন্ন বিদেশি কাটিং, জাতের কাটিং, জার্মানের ঘাস আছে, ইন্দোনেশিয়ার ঘাস আছে, চীন দেশের ঘাস আছে। আপনারা চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আর এখন আপনাদের দেখাবো এই ঘাসটা কিভাবে কাটা হচ্ছে। এই দেখেন, এই ঘাসের কাটিং আমরা বিক্রি করেছি, অর্ডার রেখেছি, সেই অর্ডারের উদ্দেশ্যে এই ঘাসগুলা কাটতে এসেছি। হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং, অনেক মোটা এবং সতেজ, নাম্বার ওয়ান। মানে এই প্রথম কাটা হচ্ছে, এই প্রজেক্টের প্রথম ঘাসের কাটিং কাটা হচ্ছে, এ গ্রেড কাটিং। আপনি এই কাটিংগুলো অনেক সতেজ এবং শক্তিশালী চারা পাবেন। আপনি এই কাটিং, সতেজ কাটিং রোপণ করলে হান্ড্রেড পার্সেন্ট জার্মানিশন আসবে। এই কাটিংগুলো একটা ঘাস হবে না, এমন কোনো ঘাস আপনাকে দেব না, প্রত্যেকটা কাটিং হবে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাটিংগুলো বিক্রি করে থাকি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর দেখেন পরিপূর্ণ কাটিং পরিপক্ক হয়েছে, সেই জন্য কিন্তু মরা পাতা, মানে পাতাগুলো শুকিয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং হওয়ার পরেই পাতাগুলো শুকিয়ে যায়। আর যদি আপনি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসটা ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা দেখেন, স্বল্প মূল্যে, একেবারেই স্বল্প মূল্যে কাটিং সংগ্রহ করতে পারবেন। কাটিং কাটা হচ্ছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এই ঘাসটা কিন্তু এই প্রায় ছ মাস প্লাস হয়ে গিয়েছে, এই পরিপক্ক কাটিং হওয়ার পর হয়েছে। আমাদের এই ঘাসগুলো লাগাইছি ছয় মাস প্লাস বয়স। এখন এই প্রথম ধাপের কাটিং কাটা হচ্ছে, প্রথম কাটতেছি প্রজেক্ট থেকে, মানে এই শেষ পর্যায়ে এসে পড়ছি বিক্রি করতে করতে। দেখেন ওই যে ওখান থেকে কিন্তু আমরা অনেক আগে থেকেই কাটতেছি, প্রায় দেড় মাস। ওই গাছগুলো কিন্তু আবার হয়ে গেছে অলরেডি, পিছনে দেখতে পাচ্ছেন। আবার কেটে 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 শেষ প্রান্তে আছি। এই এইখানে এই কাট এই এগুলা ও এগুলা কাটার পরে আবার ওই দেখেন পাশে আরেকটা প্রজেক্ট, ওই প্রজেক্টে হাত দেবো। এগুলো নতুন কাটিং, মানে আমার ফার্মে সেকেন্ড ধাপের কোনো কাটিং হয় নাই, সব ফার্স্ট ধাপের কাটিং, এ গ্রেড কাটিং। তো আপনার যত লক্ষ কাটিং লাগে আমার থেকে নিতে পারবেন। আমার হিউজ পরিমাণ কাটিং রয়েছে, স্বল্প মূল্যে আপনাদের কাছে বিক্রি করে দেব। বন্ধুরা যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।